নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 20শে সেপ্টেম্বর শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, সপ্তাহ ঘুরতে না ঘুরতে আবহাওয়ায় ফের ভুল বদল। একটানা বৃষ্টির পর রোদের মুখ দেখা যেতে ফের নয়া ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। গতকাল যে শুকনো খটখটে আবহাওয়া ছিল সেটা আজ কিছুটা কাটতে পারে। সপ্তাহের শেষে কর্মদিবসে কিছুটা বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। পরবর্তীতে একাধিক জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আর তারই মধ্যে আরো একটি নিম্নচাপ তৈরির আগাম বার্তা দিল আবহাওয়া দপ্তর। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার কোন কোন জেলায় আজ বৃষ্টিপাত হতে পারে, পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি বলা হয়েছে এবং এই মুহূর্তে সবচেয়ে বিপর্যয়ের বিষয় বন্যা পরিস্থিতি তা কেমন থাকতে পারে এবং নতুন করে বানভাসী হতে পারে কিনা, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। সপ্তাহ ঘুরতে না ঘুরতে আবহাওয়ায় ফের ভুল বদল। একটানা বৃষ্টির পর রোদের মুখ দেখা যেতেই ফের নয়া ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনার কথা জানালো বঙ্গোপসাগরে। পূর্ব উপকূল থেকে পশ্চিমাঞ্চল উপকূল বরাবর মধ্য ভারতের রাজ্যগুলির বড় অংশে বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এই মাসের শেষ সপ্তাহের ফের বৃষ্টির সম্ভাবনা। একটানা 6 থেকে 7 দিন চলতে পারে এই বৃষ্টি বলে জানানো হয়েছে। মেঘমুক্ত পরিষ্কার আকাশ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম উত্তর থেকে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে না থাকলেও আজ থেকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। আবহাওয়া দপ্তরের আপডেট থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, আগামীকাল শনিবার উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন এলাকার উপর দিয়ে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। আর সেই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী সোমবার উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের উপরে নিম্নচাপ তৈরি হতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। আজ শুক্রবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আগে 5টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছিল।
নতুন বুলেটিনে সেরকম কোনো সতর্কতা জারি করা হয়নি আজকের এই আপডেটে। এদিকে উত্তরবঙ্গেও একই অবস্থা থাকবে। আজ শুক্র এবং আগামীকাল শনিবার উত্তরবঙ্গের 5টি জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহারের একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বাকি তিনটি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহর আবহাওয়া একেবারে শুষ্ক থাকবে। এদিকে আগামীকাল শনিবার দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, একটি বা দুটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। রবিবার থেকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। সেদিন দক্ষিণবঙ্গের সব জেলার কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। 8টি জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী সোমবার দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আগামী সোমবার 6টি জেলায় হলুদ সতর্কতা জারি করছে প্রাথমিক রিপোর্টে। হুগলি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলোতে কোনো সতর্কতা জারি করা হয়নি। এই জেলাগুলির কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে রবিবার ও সোমবার উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, উত্তরবঙ্গের প্রতিটি জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহার, তার সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহর কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আর মঙ্গলবার এবং বুধবার সব জেলার অনেকাংশেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কোনো জেলায় ভারী বৃষ্টিপাত হবে না বলে প্রাথমিক রিপোর্টে জানানো হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী মঙ্গলবার প্রতিটি জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বুধবার দক্ষিণবঙ্গের সব জেলার অনেকাংশেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ আগামী বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা বা হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে বলে জানানো হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমলেও DVC জল ছেড়েছে গতকাল পর্যন্ত, তাই একাধিক এলাকা বানভাসী হয়েছে নতুন করে। তবে গতকাল রাতের পর থেকে DVC জল ছাড়া বন্ধ করেছে। তবে এখনো পর্যন্ত পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া এবং দামোদরের নিম্নাঞ্চল, জামালপুর, এদিকে হাওড়া, উদয়নারায়ণপুর সহ হুগলির খানাকুলে ভয়ঙ্কর পরিস্থিতি রয়েছে এবং ঘাটাল সহ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে একাধিক এলাকাতে জল থই থই। তবে নতুন করে যে নিম্নচাপের কথা বলা হয়েছে, সেই নিম্নচাপের প্রভাব যদি দক্ষিণবঙ্গের উপরে পড়ে, তাহলে এই এলাকাগুলোতে আবার নতুন করে বিপর্যয় ডেকে আনতে পারে বলে প্রাথমিক রিপোর্টে বলা হয়েছে। যদিও ভারতীয় মৌসম ভবন জানিয়েছে, আজ উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এবং ত্রিপুরা সহ আসাম, মণিপুর, মিজোরাম, তার সঙ্গে মধ্য মহারাষ্ট্র সহ দিল্লিতে বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে কমতে শুরু করেছে।
এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। এই অবস্থায় সপ্তাহ জুড়ে সারা দেশে বৃষ্টিপাত কমে গরম বেড়েছে। এই গরম অব্যাহত থাকতে পারে আরও 3 দিন। আগামী সপ্তাহে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেলে গরম কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এতে বলা হয়, আজ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এ সময় টাঙ্গাইল, কিশোরগঞ্জ ও নওগাঁও জেলাসহ রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়াবিদ বজলুর রশিদ তিনি জানিয়েছেন, শুক্র ও শনিবার তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে, ফলে গরমও থাকবে। আপাতত দেশের উপকূলীয় অঞ্চলে বৃষ্টি ঝরবে। গরম কমার জন্য সারা দেশে ভারী বৃষ্টির অপেক্ষা করতে হবে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।